এত ভালোবেসে বান্ধবী আমার নিজের পুকুরের মাছটাকে পাঠালো, এত বড় মাছ। সে কোন সকালে ফোন করে, ছয়টা কি সাড়ে পাঁচটা তখন বাজে, ফোন করে ডেকে নিয়ে গিয়ে আমার বরকে মাছটা পাঠিয়ে দিল। শেষমেশ আমি অনেক ট্রাই করলাম ভাই, মাছটাকে কাটতে আমি পারলাম না বাপু, আমার দ্বারা হলো না এত বড় মাছ কাটা। শেষমেশ ওকে বসিয়ে দিলাম যে তুমি মাছটাকে ছুলে আমাকে মাথাটা কেটে দাও, আমি পারছি না বাপু, আমার দ্বারা হবে না। তো মাছটা থেকে কত বড় একটা বাবা পিত্তিও বেরিয়ে গেল। এই পিত্তি গলে গেলে কিন্তু মাছটা এত টেস্ট সেটাই নষ্ট হয়ে যেত। যাই হোক, ও আবার কত সুন্দর করে বের করে সাইডে রেখে দিল। দিয়ে এবার মাছটাকে সুন্দর করে আমাকে মাথাটাকে কেটে দিক, তারপরে না গিয়ে আমি সাইজটা করব।
আরে
বাবা, মাছের ডিম খেতে ভালোবাসার জন্য কি এইভাবে মাছের পেটের মধ্যে একদম হাত ঢুকিয়ে ডিমটাকে বের করে নিল। সবার আগে ডিমটাকেই বের করলো বাপু। যাই হোক, কিছুটা আমাকে কেটে বেচে দিল, তারপরে বাকিটা আমি বসে গেলাম করতে, কারণ পুরোটা তো হবে না। এই যে মাছের সাইজগুলো আমি ছাড়া তো করতে পারবে না, ও তো ব্যাকা করে দেবে, এই করে দেবে, সেই করে দেবে। তো আমি যাই হোক বসে গেলাম যে না, এবার বাকিটা আমি কেটে নিই, আমি পারবো। আর দেখ মুনমুন, তোর এই পুকুরের মাছ কাটতে নিয়ে আমার কত কষ্ট হলো, এবার যখন মাছ পাঠাবি ভাই প্লিজ একটু কেটে কুটে পাঠাস প্লিজ, যখনই আমাকে পাঠাবি, কারণ আমার বাড়িতে কাটার খুব কষ্ট রে।
জানিস তো আমি মাছ কাটতে পারি না।
হুম, মনে মনে আবার এটা ভাবিস না যে আমার পুকুরের মাছও খাওয়াবো আবার তোকে কেটে বেচেও দেবো। This this, এই বান্ধবীটার জন্য করিস, কি আর করবি বল। যাই হোক, এখানে একটা একটা করে সুন্দর করে আমি পিস করে নিয়েছিলাম, পার্ট অফ the jokes, ওটা আমি জোকস করলাম তোর উপরে। তো পাঠাস, যখনই তোর পুকুরের মাছ ধরবি আমাকে এইভাবে পাঠিয়ে যাস, কারণ ভীষণ টেস্টি হয় ওর পুকুরের মাছগুলো খেতে। আর এখানে আমি একটা একটা করে সব সাইজ করে নিচ্ছিলাম মাছগুলো, যে রোদের মধ্যে গরমের মধ্যে বসে আমার বান্ধবীটা যখন এত ভালোভাবে ভালোবেসে পাঠালো, একটা মাছের পেছনে কতটা টাইম দিতে হলো কাটতে গিয়ে।
এই এক
আসলে মাছ কাটার অভ্যেস না থাকলে যা হয়, যাদের কেটে কেটে অভ্যেস রোজই কাটতে হয় বা প্রায় কাটতে হয়, রোজ না হলেও প্রায় কাটতে হয়, তাদের কিন্তু একদমই কিছু মনে হয় না। আর সবথেকে বড় কথা, বাড়িতে একটু উনুনের ছাই যদি থাকে তাহলে কিন্তু মাছগুলো বেশ তাড়াতাড়ি কাটা যায়। আর আমার তো উনুনও নেই, তাই ছাইও নেই, এইভাবে কাটতে হলো। মাছটাকে তো কেটে বেছে নিয়ে এলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিই একটা একটা করে, কারণ মাছটা আমি এই টাটকা মাছটা আজকে কিছুটা রান্না করব। এত সুন্দর টাটকা মাছ কিছুটা আজকে খাবো, আর অনেকগুলোই পিস হয়েছে, সবগুলো তো আর একদিনে খাওয়া যাবে না, তিনটে তো মানুষ আমরা কত খাবো। ওইদিকে মাছের ডিম রয়েছে, এদিকে মাছটাও কাটা হয়ে গেছে। হুম, মাছটা কাটা দেখে কেউ মানে কেউ একটু হেসো না, কারণ কি করব আমরা আনাড়ি মাছ কাটার দিক থেকে। তো এইদিকে মাছ ভাজতে বসিয়ে দিলাম, আর এইদিকে বসিয়ে দিয়েছি লাউয়ের ঘন্ট। তো লাউও সেদিন ও নিয়ে এসেছিলো, তাই মাছের মাথাতে ভেবেছি লাউয়ের ঘন্ট করব, আর তার সাথে তো মাছের ঝোল করব। আর মাছের ঝোল করার জন্য না আলুগুলো সেদ্ধ করে নিয়েছি।
কারণ এই আলু সেদ্ধ করে টমেটো দিয়ে না মাছের ঝোল খেতে কিন্তু হ্যাভি লাগে, দারুণ লাগে। একটু মাঝে মাঝে চেঞ্জ দরকার, সবসময় ওই আলু টমেটো দিয়ে একইভাবে করব, মানে সব কিছু দিয়েই আলাদা আলাদা করে করলে বেশ ভালো লাগে খেতে।
আমি
তো বাপু এরকমই, যখন যেভাবে আমার যে রান্নাটা করে খেতে ইচ্ছা করে আমি তখন সেভাবে করি। এই তো আমার মাছের ঝোল রেডি, এদিকে লাউয়ের ঘন্ট রেডি, আর এদিকে মাছের তেলটা মানে ভেজে রেখে দিলাম। আর হ্যাঁ, মাছের ডিমটা না রেখে দিয়েছি ফ্রিজে, পরের দিন করব মাছের ডিমের চচ্চড়ি, বেশ ভালো লাগে। আর এদিকে পুঁই ডাঁটা একটু চচ্চড়ি করছি, সেটা আবার পোস্ত দিয়ে আর সর্ষা দিয়ে। পুরোটা সর্ষা দিইনি, তাহলে আমাদের বাড়ির আবার অনেক বাস না খাবেন না কেউ, ওই জন্য একটু পোস্ত দিয়েছি, পোস্ত বাটা। এই তো ফাইনালি রান্না কমপ্লিট। এবার গরম গরম খাবারগুলো খায়, আর এত টেস্টি মাছ, আর রান্নাগুলো কিন্তু বেশ টেস্টি হয়েছিল।
যাই হোক।
বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আমার রান্না বান্না কমপ্লিট, ভিডিও কমপ্লিট।